Hello everyone, welcome and welcome back to my channel. আজকে এখন পৌনে বারোটার মতন বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আসলে আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, আসলে ঘরে কেউ নেই তো, তো দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ডাকারও কেউ নেই, সবাই সেই সকাল আটটার মধ্যে বেরিয়ে যায়। আর আজকে যেহেতু অনেক কুয়াশা সকাল থেকে, তাই জন্য আর কেউ আমাকে ডাকেনি, জানো তো, যে অত সকালবেলা উঠবো। বর বেরিয়ে গেছে সেই সাড়ে পাঁচটার সময় কাজে, দুপুরবেলা চলে আসবে আড়াইটের মধ্যে। আর আমার শ্বশুরও বেরিয়ে গেছে আটটার সময়, তাই জন্য কেউ ডাকেনি। আর আমি তো ঘুমালে ঘুমাতেই থাকি, আর ঘুমালে আর উঠতেও ইচ্ছা করে না, তাই জন্য এতটা দেরি হয়ে গেল। জাস্ট ঘুম থেকে উঠে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে। সেরকম ভাবে এখনো ঘরের কোনো কাজ করা হয়নি, ওই ঘরটা শুধু বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়েছি। আর আগে রান্নাটা বসিয়ে দিই, জানো তো, রান্নাটা করে তারপরে ঘরের সমস্ত কাজগুলোকে সারবো, নইলে রান্না করতে তো অনেকটা দেরি হয়ে যাবে। আবার একটা সময় বাপি খেতেও চলে আসবে, খেতে চলে আসবে, তখন রান্না না হলে একটা কেমন ব্যাপার, বাজে ব্যাপার না, কি বলবো যে ঘুমাচ্ছিলাম বলে রান্না হয়নি। খুব বেশি বক বক করে ফেললাম মনে হয়। তো চলো ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে থাকো, আর ব্লগটা কেমন লাগছে সেটা তো কমেন্ট করে জানিও। আমার দোষে একটু আমার চ্যানেলটা মানে খারাপ হয়ে যাচ্ছে, ইরেগুলার হয়ে যাচ্ছে, একটু কদিন ধরে ভিডিও করতে পারছি না, তাই জন্য ভিডিও দিতেও পারছি না তোমাদের জন্য। বেশ চ্যানেলটা একটু উঠেছিল জানো তো, আর এই কদিন ধরে এত ইরেগুলার হয়ে গেছি যে ভিডিও দিচ্ছি না মাঝে মাঝে, সেই কারণে না চ্যানেলটা আবার একটু ডাউনে চলে যাচ্ছে। ও ঠিক আছে, আবার প্রত্যেকদিন ভিডিও দিয়ে রিকভার করে নেবো চ্যানেলটা। আর তোমরা আমাকে যেরমভাবে ভালোবাসা দিচ্ছ সেরমভাবেই দিও।
আর এই যে ভাতটা বসানো হয়ে গেছে। আর এখানে দেখো মাংসটা শিলনোড়া চাপা দিয়ে গেছে। আগের রবিবার না মাংস রান্না করে আমি রেখে ওই ঘরে শুয়েছি, আর রাতের বেলা বিড়াল এসে মুখ দিয়ে দিয়েছে, সেই জন্য এই সপ্তাহে মাংসটা দেখছি চাপা দিয়ে গেছে। ঠিকই করেছে, নাহলে আবার বিড়াল এসে মুখ দিলে সেটা আর খাওয়াই যেত না। চলো পাঁচকোতলায় যাই, মাংসগুলো ধুয়ে নিই।
আকাশের অবস্থা দেখো, দুপুর বারোটা নাকি সকাল ছটা বোঝা যাবে না। কালকে যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সকালবেলায় মিলে দিয়েছি উঠে, না হলে তো শোকাবে না। আর আজকেও শোকাবে বলে মনে হচ্ছে না। আর একটা বিড়াল আসে না আমাদের বাড়িতে, তো ওকে দেখে ঘেউ ঘেউ করছে আমার ম্যাক্স, ও ম্যাও ম্যাও করছে, ও ঘেউ ঘেউ করছে।
ভাতটা বসিয়ে দিয়ে মাংসটা ধুয়ে নিয়ে এখানে আলু টালুগুলো কাটতে বসে পড়েছি। একদিক থেকে সব করতে না থাকলে না অনেকটা দেরি হয়ে যাবে, যেহেতু অলরেডি বারোটা বেজে গেছে। তো চলো, আর দেখো প্রথমে আলুগুলো এনেছে, সব বড় বড় আলুগুলো মানে রান্না হয়ে গেছে, আর এইরকম ছোটো ছোটো আলুগুলো সব বাছাই পড়ে আছে। এবার এই ছোটো ছোটো আলুগুলো দিয়ে তো মাংস খেতে ভালো লাগে না, কিন্তু তাও এখন কেউ নেই দোকানে যাওয়ার মতন, আমাকে এগুলো দিয়েই এখন মাংস করতে হবে। এত ছোট ছোট আলু তো মাংসতে দিলেই গলে ফ্যান হয়ে যাবে, যেহেতু চন্দ্রমুখী আলু। চলো ঝটাপট করে কাজগুলো করে নিই। আর আজকে তোমরা ভাবছো হয়তো কেন ভিডিওর মধ্যেই কথা বলছে, আমি বেশিরভাগ ভিডিওয়ে ভয়েস ওভার দিয়ে করি, তো আজকে ভাবলাম একটু ভিডিওর মধ্যে কথা বলে দেখি যে মানে আমার খাটনিটা একটু কম হয় আর কি। কিন্তু ভিডিওর মধ্যে কথা বললে আমার ভয়েসটাও একটু কম শোনা যাচ্ছে, আমি বুঝতে পারছি, কেননা আমি যখন ভয়েস ওভার দিই তখন তো মাইক দিয়ে ভয়েস ওভার দিই, তাই জন্য ভিডিওর মধ্যে একটু কম শোনা যাচ্ছে। কিন্তু যারা ব্লগাররা করে তাদেরকে দেখি না যে মাইক নিচ্ছে, তারা কিভাবে অত জোরে জোরে কথা বলে বলো তো। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর আমি রান্নাটাও কন্টিনিউ করতে থাকি। তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করবো আজকের দিনটা আমার কেমন কাটছে না কাটছে। রবিবার সকালবেলা এখনো পর্যন্ত কিছু খাইনি, কেউ না থাকলে আর বিশেষ করে বর না থাকলে আমার তো কিছু নিজের জন্য করে খেতে ইচ্ছাই করে না, সেই একেবারে বর আসবে দুপুরবেলা তখনই খাবো। সমস্ত গোটা মশলাকে শুকনো কড়াইতে ভেজে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করি, যেটা যে কোনো তরকারি বা মাংস তরকারিতে দিলে খুব সুন্দর লাগে কিন্তু খেতে, একটা টেস্ট চলে আসে আলাদা। তো এর মধ্যে কি কি রয়েছে একটু বলে দিই। গোটা জিরে, গোটা ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর তেজপাতা, এইগুলো দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিয়ে মিক্সিতে আমি গুঁড়ো করে রেখে দিই, বেশ অনেক দিন চলে। আর গন্ধটাও কিন্তু অনেক সুন্দর, তোমরা একবার করে দেখো এরকমভাবে, অবশ্যই ভালো লাগবে। কেউ কেউ আছে যে শুধু গোটা জিরেই ভাজো, মানে জিরে ভাজাই করো শুধু, কিন্তু এরকমভাবে করে দেখবে গরম মশলাকেও কিন্তু হার মানাবে এই মশলাটা।
এই যে দেখো হয়ে গেছে গুঁড়োটা। এই গুঁড়োটা কিন্তু অনেক দিন যাবে, অনেকটা হয়েছে। চলো এবার মাংসটা করে নিই। আলুটা তো লাল লাল করে ভেজেই ফেলেছি, আর এখানে গোটা গরম মশলা, তেজপাতা আর একটু গোটা জিরে ভালোভাবে তেলে ভেজে নেব। আর আমি তো সবসময় মাংস ভেজেই মাংস রান্না করি। এইখানে যে এতটা মাংস আছে না, এটা এক কেজির ওপরে মাংস আছে, তাই জন্য এতটা মাংস করব না, এতটা মাংস খেতেও পারবো না, সেই পড়ে রইবে, বাসি খেতে হবে। তাই জন্য একটু হাড্ডি হাড্ডিগুলো দেখে বেছে নিয়ে নিচ্ছি এখন রান্না করার জন্য। আর যে সলিড পিসগুলো রয়েছে সেগুলো রেখে দেবো, ম্যাক্স খাবে।
ঘরে সমস্ত কাজই প্রায় হয়ে গেছে, আর এই ঘর মোছাটাই বাকি আছে। তখন বর চলে এসেছিলো, তাই বর একটু ভিডিওটা করে দিচ্ছিল। আর এরপরে আমি স্নান করে খাওয়া দাওয়া করে নেবো, পুজোটাও দিতে হবে। আমিও বরের সাথে কথা বলতে বলতে ঘরটা মুছে ফেলছিলাম। আর যেই ঘাড়ে লেগেছিলো না, তারপরে বর এটা কিনে এনে দিয়েছিল যে এইটা দিয়ে এইবারে ঘরগুলো মুছবে। এত ঠান্ডা পড়েছে যে বাইরে বেরাতেই পারছি না, সারাক্ষণ লেপ নিয়ে বসে রয়েছি। এখন আটটার মতন বাজে, একটু মুড়ি নিয়ে বসলাম। এই যে মুড়ি চানাচুর তেল দিয়ে, বর নেই, বাইরে গেছে, আমি আর ম্যাক্স আছি, আমার খিদে পেয়ে গেছে, তো একটু মুড়ি চানাচুর নিয়ে বসলাম। আর রাতের বেলা শুধু একটু ভাতে ভাত করব ভাবছি আজকে, দু রাত্রেবেলা দুটো একটু ভাতে ভাত করে নেবো, ঠান্ডার মধ্যে আর রান্না করতে ভালো লাগছে না। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করো। আর তোমরা অবশ্যই জানাবে যে আমার ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো বেশি ভালো হয় নাকি আজকে ভিডিওর মধ্যে কথা বলছি সেই ভিডিওগুলো বেশি ভালো হয়। চলো সবাইকে টাটা, গুড নাইট।